আগামী 22শে আগস্ট রাজ্যে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দমদম সেন্ট্রাল জেল ময়দানে সেখানে একটি জনসভা করবেন। আগামী বছর অর্থাৎ 2026 সালে রাজ্যের বিধানসভা নির্বাচন। এই নির্বাচনের প্রাককালে রাজ্যে প্রধানমন্ত্রী আগমন নতুন কোনো বার্তা দেয় কিনা সেদিকে তাকিয়ে রয়েছে বিজেপি কর্মী সমর্থকেরা।
আগামী 22শে অগাস্ট দমদম সেন্ট্রাল জেল ময়দানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, তারই প্রস্তুতি শুরু হয়ে গেছে। বিজেপির জেলা নেতৃত্ব তারা আছেন এবং কর্মী সমর্থকদের উৎসাহ একেবারে চোখে পড়ার মতো। আমি সেই চিত্র একবার দেখানোর চেষ্টা করব কিভাবে প্রস্তুতি চলছে। অতি বৃষ্টির ফলে কিন্তু মাটি একেবারে নরম, সেই নরম মাটিতে কিন্তু এই যে পাটাতন তৈরি করা হচ্ছে, আমি সেই ছবি একবার দেখাতে বলবো যে মাটির উপর কোনো বসতে হবে না, মাটির কাঠের পাটাতন তৈরি করা হচ্ছে, সেখানে কিন্তু কর্মী সমর্থক যারা আছেন তারা কিন্তু বসবেন। অন্যদিকে শেড করা হয়েছে, এই শেডে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এই শেডে কোনো রকম শেডের ভিতরে থাকবে, তাতে কিন্তু কর্মী সমর্থকদের কোনো রকম অসুবিধা হবে না। অন্যদিকে যে শেড তৈরি করা হচ্ছে, উপরে দেখতে পাচ্ছেন, আমি সেই ছবি একবার দেখাবো। শেড তৈরি করা হচ্ছে, এখানে সমস্ত কর্মকাণ্ড চলছে এবং যেখানে কাঁচা মাটি আছে, যে কাঁচা মাটি সেইগুলোকে মাটি তুলে বালি দেওয়া হচ্ছে এবং তার উপরে কিন্তু ইট পাতা হচ্ছে। বলছে কোনো রকম যাতে অসুবিধা না, সেইটাই কিন্তু একটা দায়িত্বপ্রাপ্ত সংস্থাকে দেওয়া হয়েছে।
এছাড়াও রাজ্যে তিনটি প্রকল্পের শুভ সূচনা করবেন তিনি। নপাড়া থেকে বিমানবন্দর, শিয়ালদহ থেকে ধর্মতলা, রুবি থেকে বেলেঘাটা মেট্রো রেল উদ্বোধন করবেন তিনি। দমদম সেন্ট্রাল জেলে তারই প্রস্তুতি চলছে জোর কদমে। উপস্থিত ছিলেন জেলা সভাপতি চণ্ডীচরণ রায় মহাশয় সহ বিজেপির কর্মী সমর্থকেরা। তিনি সমস্ত ব্যাপারটি পর্যবেক্ষণ করেন। এছাড়াও পুলিশ আধিকারিকেরাও সভাস্থলটি পরিদর্শন করেন।
কীভাবে কীরকমভাবে তৈরি করা হচ্ছে, অতি বৃষ্টির ফলে মাটিতে কিন্তু একদম মাটি জল কাদা ছিল, সেখান থেকে কীভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে সব বিস্তারিত জেলা সভাপতি চণ্ডীবাবুর কাছ থেকে শুনে নেব। কীরকম প্রস্তুতি চলছে একটু যদি বলেন।
দেখুন, আপনারা তো যোগ্য দেখছেন যে কর্মযজ্ঞ চলছে। এটা আগামী 3 দিন এখনও আমাদের সময় আছে। তার মাঝে যে আমাদের একটা চিন্তা ছিল, বৃষ্টির পূর্বাভাস যেভাবে দেওয়া হয়েছিল, কিন্তু তাতে ভগবানও আমাদের সহায় আছেন যে এখানে মোদিজি আসছেন, সেই কার্যক্রমে দমদমবাসীর জন্য মোদিজি কি আশীর্বাদ সূচক কথাবার্তা বলছেন সেটা শোনার জন্য ভগবানও আমাদের সহায় আছেন। ভগবান আমাদেরকে আশীর্বাদ করছেন যাতে এই কর্মকাণ্ড একদম সুসম্পন্ন হয় এবং সুসম্পন্ন করে আমরা কাজ কমপ্লিট করতে পারি। আমাদের অনেকাংশেই কাজ কমপ্লিট হয়ে এসেছে, আর কিছুটা কাজ বাকি আছে।
কোথায় কি থাকছে একটু যদি বলেন।
কোনো রকম কিছু বাকি থাকবে না। সামনে আমাদের স্টেজ থাকবে, সেই স্টেজ থেকে এইদিকে আমাদের পুরো অডিয়েন্স যারা আসবেন, যারা সমর্থক, যারা কার্যকর্তা আসবেন, তারা এইদিকে থাকবেন এবং মোদিজির যে কার্যক্রম উপভোগ করার জন্য তাদের যেন কোনো অসুবিধা না হয়, পুরো ছাউনি দিয়ে এই টেন্ট করে এই যে সভাস্থলকে তৈরি করা হবে, যাতে বৃষ্টিতে কোনো অসুবিধা না হয়।
কর্মী সমর্থকরা বৃষ্টি যাতে কোনো রকম অসুবিধা না হয়।
এই আর কি।
আর নিরাপত্তার দিকটা
নিরাপত্তা তো এএসজি দেখছে, সেন্ট্রাল ফোর্স দেখছে, পুলিশ দেখছে, প্রশাসন আছে, তারা করবেন বিষয়গুলো। আর আমাদের ভলেন্টিয়ার্স থাকবে, যাতে ভলেন্টিয়ার আমাদের কার্যকর্তাদের কোনো অসুবিধা যাতে না হয়।
যেভাবে কাজ হচ্ছে তাতে কি খুশি আপনি?
হ্যাঁ, অবশ্যই খুশি, কেন খুশি হব না? কারণ যে সংস্থাকে কাজ দেওয়া হয়েছে, সেই সংস্থা লোক লাগিয়ে কাজ করছেন এবং কাজ অনেকটা শেষের দিকেই এসছে, কাজ কমপ্লিট হয়ে যাবে সম্পূর্ণ।
Thank you. আর যে সংস্থাকে কাজ দেওয়া হচ্ছে অত্যন্ত দক্ষ, তারা কিন্তু 22 তারিখে আগেই সম্পূর্ণ করে দেবেন, প্রস্তুতির কাজ যেটা আছে সম্পূর্ণ করে দেবেন, এমনটাই দাবি রাখছেন জেলা সভাপতি চণ্ডী চরণবাবু। তবে দমদমবাসীর কাছে সুখবর, সেদিনকেই কিন্তু তিনটি প্রকল্প অর্থাৎ নোয়াপাড়া থেকে দমদম বিমানবন্দর এবং শিয়ালদা থেকে যে ধর্মতলা, বেলেঘাটা থেকে রুবি যে মেট্রো যে সম্প্রসারণ যে কাজ, সেই কাজে কিন্তু সেই মেট্রোর কিন্তু শুভ সূচনা হবে এই আগামী 22শে অগাস্ট দমদম সেন্ট্রাল জেল ময়দান থেকে দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী তিনি কিন্তু ঘোষণা করবেন। দমদম সেন্ট্রাল জেল ময়দান থেকে মানস চৌধুরী, খবর বাংলা।